আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে 47 পৃষ্ঠার কাজ গ থেকে ছ সমস্যাগুলো সমাধান করব। প্রথমেই গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারে কি আছে দেখাও যে এখানে একটি বহুপদী রাশি দেওয়া আছে, এই বহুপদী রাশি এর একটি উৎপাদক x minus 1। এই x minus 1 যে এই বহুপদী রাশির উৎপাদক, এটা তোমাদের প্রমাণ করে দেখাতে হবে। বহুপদী রাশিতে যেহেতু অনেকগুলো পদ থাকে, অনেকগুলো পদ একসাথে পড়া একটু কঠিন হয়ে যায়, সেজন্য বহুপদী রাশিকে এইভাবে লিখতে হয়। মনে করি পি অফ এক্স সমান সমান এই যে এখানে যে পদগুলো আছে সেই পদগুলো আমরা এখানে লিখেছি। এখানে আমরা পি কি জন্য লিখলাম, যেহেতু এটা বহুপদী, বহুপদীকে ইংরেজিতে বলা হয় পলিনোমিয়াল, পলিনোমিয়ালের প্রথম অক্ষর হলো পি, এই জন্য আমরা এখানে পি লিখেছি। আর এই বহুপদী রাশির যে পদগুলো আছে এই পদগুলোর সাথে এক্স আছে, এক্সটা হলো চলক, এই জন্য লিখতে হবে পি অফ এক্স। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে এক্স মাইনাস 1 এই বহুপদীর উৎপাদক, এটা আমাদের নির্ণয় করতে হবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে। এই যেভাবে লিখতে হবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে, এই যে এখানে যে উৎপাদকটি আছে এই উৎপাদকটি লিখে এইভাবে লিখতে হবে x minus 1 P of x. এই যে আমরা যে বহুপদী রাশিটি আছে এই বহুপদী রাশিটিকে আমরা পি অফ এক্স দিয়ে প্রকাশ করেছি। অর্থাৎ আমরা এখানে সবগুলো পদ না লিখে আমরা এখন শুধু এটা লিখব, এটা লিখলেই এই পদগুলোকে বোঝানো হবে। পি অফ এক্স এর উৎপাদক হলে পি অফ 1 সমান 0 হবে। এই ওয়ানটা আমরা কোথা থেকে পেলাম? এই যে এখানে কি আছে মাইনাস 1, এই মাইনাস ওয়ানটাই পির সাথে প্লাস 1 হবে, প্লাসটা আমাদের দিতে হবে না। আর এটা যদি প্লাস থাকতো তাহলে পির সাথে মাইনাস 1 লেখা লাগতো, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য শুধু 1 লিখলেই চলবে, অর্থাৎ প্লাস 1, প্লাসটা লিখতে হয় না। এবং এর মান কত হবে? 0 হবে। যদি 0 হয় তাহলে এই উৎপাদকটি এই বহুপদীর একটি উৎপাদক হবে। তাহলে আমরা চলক এক্স স্থানে 1 বসিয়ে দেব এই যেভাবে। সুতরাং পি অফ 1, এই যে পিটা হলো এই পি, আর এক্স স্থানে আমরা 1 বসিয়ে দিলাম। এখানে যতগুলো পদ আছে এবং যে পদগুলোর সাথে এক্স আছে এক্স স্থানে আমরা 1 বসিয়ে দেব। প্রথম যে পদটি আছে তা হলো 3x to the power 3, তাহলে এটাকে এইভাবে লিখতে হবে 3 into 1 to the power 3, তারপরে মাইনাস চিহ্ন, এটা হবে 4 ইন্টু 1 স্কোয়ার, তারপরে প্লাস চিহ্ন, এখানে এক্স এর সাথে কোনো পাওয়ার নেই, এটা এরকম হবে 4 ইন্টু 1, আর সবশেষে আছে মাইনাস 3। এখন পাওয়ারের কাজ করে এগুলোকে ইন্টু করতে হবে, ওয়ান কিউব ওয়ানই হবে, অর্থাৎ ওয়ানের উপর যত পাওয়ারই থাক তার মান ওয়ানই হবে। ওয়ানের সাথে থ্রি ইন্টু করলে কত হবে? থ্রি হবে। এরপরে মাইনাস চিহ্ন, four into one square, one square one হবে, ওয়ানের সাথে ফোর ইন্টু করলে ফোর হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে কি আছে? ফোর ইন্টু ওয়ান ফোরই হবে। সবশেষে আছে মাইনাস থ্রি। এখন আমাদের যোগ বিয়োগ করতে হবে। এই যে এখানে কি আছে? প্লাস থ্রি, আর এখানে কি আছে? মাইনাস থ্রি, তাহলে এই দুইটা কেটে যাবে। আবার এখানে কি আছে? মাইনাস ফোর, আর এখানে আছে প্লাস ফোর, এই দুইটাও কেটে যাবে। সবগুলো কেটে গেল, এখানে আর কিছুই থাকলো না, যার কারণে কি লিখতে হবে? শূন্য লিখতে হবে। এই যে আমরা কি লিখেছি যে চলক এক্স স্থানে ওয়ান বসিয়ে মানটি জিরো হইতে হবে, জিরো হয়েছে, যার কারণে এই এক্স মাইনাস ওয়ান এই বহুপদীর একটি উৎপাদক, এবং এই বহুপদীকে আমরা কি দিয়ে প্রকাশ করেছি? পি অফ এক্স দিয়ে প্রকাশ করেছি। সুতরাং এইভাবে লিখতে হবে, যেহেতু পি অফ ওয়ান সমান জিরো, এই যে এখানে আমরা কি লিখেছি? পি অফ ওয়ান, এবং এর মান আমরা জিরো পেয়েছি, সুতরাং x minus one P of x এর একটি উৎপাদক হবে, এটা বহুপদী হবে না, উৎপাদক লিখতে হবে। তারপরে শুট লিখে দিতে হবে। গ নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার আমরা ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। এটা একটা বহুপদী, এই বহুপদী চলক হলো এক্স, যার কারণে এই বহুপদীটিকে এইভাবে লিখতে হবে। মনে করি পি অফ এক্স সমান এই যে এই বহুপদীটা আমরা লিখলাম। এখানেও কি আছে? উৎপাদক আছে। উৎপাদক লেখা থাকলে তোমাদের এইভাবে লিখতে হবে। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে এই যে এখানে যে উৎপাদকটি আছে সেটা হলো এক্স প্লাস থ্রি। এই x plus three P of x এর একটি উৎপাদক হলে পি অফ মাইনাস থ্রি সমান জিরো হবে। এখানে প্লাস থ্রি আছে, এই জন্য আমরা এখানে মাইনাস থ্রি লিখেছি। অর্থাৎ চলক এক্স স্থানে আমাদের এবার থ্রি বসাইতে হবে, মাইনাস থ্রি। তাহলে আমরা মাইনাস থ্রি বসিয়ে দিই। এখানে আছে পি অফ এক্স, এক্স স্থানে আমাদের বসাইতে হবে মাইনাস থ্রি, এই যে এইভাবে লিখতে হবে। সুতরাং পি অফ মাইনাস থ্রি সমান এই যে এখানে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদের চলক এক্স স্থানে মাইনাস থ্রি বসাইতে হবে। প্রথম পদটা আমরা এইভাবে লিখি, টু ইন্টু মাইনাস থ্রি, উপরে পাওয়ার আছে থ্রি, এরপর আছে প্লাস, এখানেও এক্স স্থানে আমাদের বসাইতে হবে মাইনাস থ্রি এবং উপরে পাওয়ার টু আছে, এটা কীভাবে লিখতে হবে? প্লাস চিহ্ন দিয়ে এ ইন্টু মাইনাস থ্রি লিখতে হবে। আর সবশেষে আছে মাইনাস নাইন। এখন পাওয়ারের কাজ করতে হবে। এখানে তিনটা মাইনাস আছে, দুইটা মাইনাস প্লাস হয়ে যাবে, একটা মাইনাস থেকে যাবে, আর থ্রি কিউব কত হবে? 27 হবে, অর্থাৎ মাইনাস 27 হবে। মাইনাস 27-এর সাথে যদি আমরা টু ইন্টু করি তাহলে এখান থেকে পাওয়া যাবে মাইনাস 54। এরপর আবার প্লাস চিহ্ন দিতে হবে। এই যে এখানে কি আছে? মাইনাস থ্রি হোল স্কোয়ার, অর্থাৎ দুইটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর থ্রি স্কোয়ার নাইন হবে।
এখানে কোনো পাওয়ার দেওয়া নেই, এই মাইনাসের সাথে এ প্লাস ইন্টু করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, এর সাথে 3 ইন্টু করলে কি হবে, 3 এ হবে, আর সবশেষে আছে -9। এই 9-এর আগে প্লাস চিহ্ন আর এটার আগে মাইনাস চিহ্ন, তাহলে এটা আর এটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে যা থাকলো সেগুলো লিখতে হবে। এবার কিন্তু মানটা 0 হয়নি, 0 না হওয়ার কারণে এখানে প্রশ্ন করা আছে যে এ এর মান নির্ণয় করো। সুতরাং আমাদের এইভাবে লিখতে হবে, প্রশ্ন মতে পি অফ -3 সমান 0। এই যে এখানে আমরা যা লিখেছি এটা সমান 0 হওয়ার কথা ছিল, কিন্তু 0 হয়নি, যার কারণে আমাদের এর মান বের করতে বলা হয়েছে। এখন এই পি অফ -3 সমান আমরা কত বের করলাম, এই মানটা এখানে লিখতে হবে, আমরা লিখে দিলাম। তারপর সমান সমান 0 আছে, আমাদের বের করতে হবে এর মান, এটাকে আলাদা করতে হবে। এই যে এই পদের সাথে এ আছে, তাহলে এটাকে আমাদের পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিয়ে যেতে হবে। ডান পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, এই যেরকম -3 এর সমান 54। এই -3টা এর সাথে ইন্টু আকার আছে, এই -3কে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে যাবে। ডান পাশে নিয়ে গেলে এরকমভাবে লিখতে হবে, এর সমান এই 54 উপরে লিখতে হবে আর -3টা নিচে লিখতে হবে। এখন এই 54কে যদি আমরা -3 দিয়ে ভাগ করি, 54-এর আগে প্লাস চিহ্ন আছে আর এই 3-এর আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে, এবং 54কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হবে -18। এটাই আনসার। এটাই তোমাদের বের করতে বলা হয়েছে, যেখানে বলা আছে যে এ এর মান নির্ণয় করো। ঘ নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার আমরা উম নাম্বার সমস্যাটি সমাধান করব। এটাও গ নাম্বারের মতো হবে, এই যে এখানে যেরকমভাবে লেখা আছে উম নাম্বারও একইভাবে লেখা আছে, শুধু রাশিটি পরিবর্তন হয়েছে। সুতরাং আমরা গ নাম্বারের মতো এইভাবে লিখব। মনে করি পি অফ এক্স সমান এই বহুপদী রাশিটিকে আমরা পি অফ এক্স দিয়ে প্রকাশ করে নিলাম। এরপর লিখতে হবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে, যেহেতু এখানে উৎপাদক লেখা আছে এজন্য এইভাবে অবশ্যই লিখতে হবে। এরপরে এই উৎপাদকটি লিখতে হবে, আর এই যেখানে আমরা কি লিখেছি P of x, x minus 3 P of x এর উৎপাদক হলে পি অফ 3 সমান 0 হবে। এখানে যেহেতু -3 আছে এই জন্য পির সাথে +3 দিয়ে লিখতে হবে। এই যেখানে যে পিটা আমরা লিখেছি সেই পিটাই হলো এই পি, আর এই যেখানে যে -3 আছে সেই -3টা +3 হয়েছে। 3 বসিয়ে মানটা কত হইতে হবে, 0 হইতে হবে। তাহলে আমরা এই রাশিতে চলক এক্স স্থানে 3 বসিয়ে দেখব যে মানটি 0 হয় কিনা। যদি 0 হয় তাহলে এই উৎপাদকটি এই বহুপদীর উৎপাদক হবে।
সুতরাং পি অফ থ্রি সমান এই যে পিটা হলো এই পি, আর এক্স স্থানে আমরা থ্রি বসিয়েছি, এই পদগুলোতে আমরা এক্স স্থানে থ্রি বসিয়ে দেব। তাহলে আমরা থ্রি বসাই প্রথম পদে, থ্রি কিউব হবে minus four into three square plus four into three, আর সবশেষে আছে মাইনাস থ্রি। থ্রি কিউব কত হবে? 27 হবে, আর এই থ্রি স্কোয়ার হবে নাইন, নাইনের সাথে ফোর ইন্টু করলে কত হবে? 36 হবে, প্লাস ফোরের সাথে থ্রি ইন্টু করলে কত হবে? 12 হবে, আর সবশেষে আছে মাইনাস থ্রি। এই 27 এবং এর সামনে প্লাস চিহ্ন আছে, দুইটা যোগ করতে হবে, তাহলে হবে 39। আবার এটার আগে মাইনাস, এটার আগেও মাইনাস, মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটা যোগ করতে হবে। এই দুইটা যোগ করলে হবে 39। 39 থেকে 39 বাদ দিলে 0 হবে, আমাদের হয়তো হবে 0। যেহেতু 0 হয়েছে তাহলে এই এক্স মাইনাস থ্রি এই বহুপদীর একটি উৎপাদক। এই যে এইভাবে লিখতে হবে, যেহেতু পি অফ থ্রি সমান 0 সেহেতু x minus three P of x এর একটি উৎপাদক শুট। এরপরে আছে চ নাম্বার। চ নাম্বারে যে বহুপদী রাশি আছে এই বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করাই আছে। আমাদের এখানে আর লিখতে হবে না যে মনে করি, আমরা এইভাবে লিখবো দেওয়া আছে। আমি মনে করি লিখেছি, তোমরা লিখবা দেওয়া আছে পি অফ এক্স সমান এটা লিখবা। এবার কিন্তু নির্ণয় করতে হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে, এবং ভাগ করতে হবে কি দ্বারা? এক্স মাইনাস টু দ্বারা। এই যে এভাবে লিখতে হবে, ভাগশেষ উপপাদ্য অনুসারে পি অফ এক্সকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ পি অফ টু হবে। এই যে এখানে কি আছে? মাইনাস টু আছে, যার কারণে এটা হবে প্লাস টু, আর এটার সমান জিরো হবে না। অর্থাৎ চলক এক্স স্থানে টু বসিয়ে যে মানটা পাওয়া যাবে সেটাই হবে ভাগশেষ। এই যেখানে যে চলক এক্স আছে এই এক্স স্থানে টু বসাইতে হবে, তাহলে আমরা টু বসিয়ে দেই। পি অফ টু সমান সমান প্রথম পদ আমরা লিখি টু ইন্টু টু কিউব হবে, এরপরে মাইনাস আছে ফাইভ ইন্টু এক্স স্থানে টু বসাইতে হবে, এক্সের উপর পাওয়ার টু আছে, তাহলে ফাইভ ইন্টু টু স্কোয়ার হবে, প্লাস সেভেন ইন্টু টু হবে, মাইনাস এইট। এখন পাওয়ারের কাজ করে ইন্টু করি, টু কিউব এইট হবে, এইটের সাথে টু ইন্টু করলে কত হবে? 16 হবে। এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এই যেখানে কি আছে five into two square, two square four হবে, ফোরের সাথে ফাইভ ইন্টু করলে 20 হবে, প্লাস সেভেনের সাথে টু ইন্টু করলে 14 হবে, সবশেষে আছে মাইনাস এইট। এখন এটা আর এটার সামনে প্লাস আছে, এই দুইটা যোগ করলে কত হবে? 30 হবে। এই দুইটার আগে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটা যোগ করতে হবে। 20 এবং 8 যোগ করলে কত হবে? 28 হবে। 30 থেকে 28 বাদ দিলে কত হবে? 2 হবে। এটাই নির্ণয় ভাগশেষ, এটাই অ্যান্সার।
সবশেষে আমরা 6 নম্বর সমস্যাটি সমাধান করব। এখানে একটি বহুপদী রাশি দেওয়া আছে। এই বহুপদী রাশির দুইটা উৎপাদক, এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক। আবার আমাদের উৎপাদক উপপাদ্যের সাহায্যে নির্ণয় করতে হবে এবং এই বহুপদী রাশিকে আমাদের ধরে নিতে হবে পি অফ এক্স। এই যেভাবে লিখতে হবে, মনে করি পি অফ এক্স সমান এই বহুপদী রাশিটি আমরা লিখে নিলাম। এখানে যেহেতু দুইটা উৎপাদক আছে এই জন্য এইভাবে লিখতে হবে, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান, এই যেখানে কি আছে এক্স প্লাস ওয়ান আর এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এই দুইটা উৎপাদকই পি অফ এক্স এর উৎপাদক হলে এটার জন্য হবে পি অফ মাইনাস ওয়ান সমান জিরো আর এটার জন্য হবে পি অফ ওয়ান সমান জিরো। অর্থাৎ একবার চলক এক্স স্থানে আমাদের মাইনাস ওয়ান বসাতে হবে আর একবার প্লাস ওয়ান বসাতে হবে। আমরা প্রথমেই মাইনাস ওয়ান বসাই এই যেভাবে, সুতরাং পি অফ মাইনাস ওয়ান সমান এই যেটা আমরা লিখলাম, এক্স স্থানে আমরা মাইনাস ওয়ান বসিয়ে দিলাম। এখানে আছে কি four x to the power four, তাহলে এটাকে এইভাবে লিখতে হবে four into minus one whole power four, minus মান বসালেই ব্র্যাকেট দিয়ে পাওয়ার দিতে হবে। এরপরে মাইনাস চিহ্ন আছে, এটা হবে five into minus one whole cube plus এখানে কোনো পাওয়ার দেওয়া নেই, এভাবে লিখতে হবে। সবশেষে আছে মাইনাস ফোর, এখন পাওয়ারের কাজ করে ইন্টু করতে হবে। এখানে পাওয়ারটা যেহেতু জোড়ার সংখ্যা তাহলে এই মাইনাসটা আর থাকবে না, আর একের উপর যত পাওয়ারই থাক তার মানে এক হবে। একের সাথে চার গুণন করলে কত হবে, চার হবে। এখানে পাওয়ারটা বেজোড়ার সংখ্যা, যেখানে কি আছে থ্রি আছে, যার কারণে একটা মাইনাস থাকবে এবং এই মাইনাসটার সাথে মাইনাস ইন্টু হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর একের উপর পাওয়ার যতই থাক তার মানে একই হবে, একের সাথে পাঁচ গুণন করলে পাঁচ হবে। এরপরে এখানে কোনো পাওয়ার নাই, এ মাইনাস আর এ প্লাস ইন্টু করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, ফাইভের সাথে ওয়ান ইন্টু করলে ফাইভ হবে, সবশেষে আছে মাইনাস ফোর। এখন এই যে এখানে কি আছে প্লাস ফোর, এটা মাইনাস ফোর কেটে যাবে, আবার এখানে আছে প্লাস ফাইভ আর এখানে আছে মাইনাস ফাইভ, এগুলো কেটে যাবে, কেটে আর কিছুই থাকলো না, জিরো হবে। আমরা মাইনাস ওয়ান বসে জিরো পেয়েছি, এখন আমরা এটা বসাবো প্লাস ওয়ান, এই রাশিতে বসাইতে হবে। আবার পি অফ ওয়ান সমান four into one to the power four, এরপর আছে মাইনাস এবং তারপর লিখতে হবে five into one to the power three, এরপর এটা লিখতে হবে ফাইভ ইন্টু ওয়ান, আর সবশেষে আছে মাইনাস ফোর, আমরা মাইনাস ফোর লিখে নিলাম।
এখন এগুলোকে ইন্টু করে নিতে হবে। প্রথমে কি আছে? 4 into 1 to the power 4। একের উপর যত পাওয়ারই থাক তার মানে কি হবে? একের সাথে 4 গুণন করলে কত হবে? 4 হবে। এরপরে মাইনাস আছে, এখানে আছে 5 into 1 cube, 1 cube 1 হবে, 1-এর সাথে 5 ইন্টু করলে 5 হবে। এরপরে প্লাস চিহ্ন দিয়ে 5-এর সাথে 1 ইন্টু করতে হবে, 5 পাওয়া যাবে। সবশেষে আছে -4, এই +4 এবং -4 কেটে যাবে, -5 এবং +5 কেটে যাবে, কেটে এখানে আর কিছুই থাকবে না, 0 হবে। এখানে আমরা দুইবার মান বসিয়ে 0 পেলাম। এই যে এখানে কি পেয়েছি? পি অফ -1 সমান 0, আবার পরবর্তীতে পি অফ 1 সমান 0 পেলাম। এখানে আমরা কি লিখেছি? পি অফ -1 সমান 0 এবং পি অফ 1 সমান 0 হবে। যেহেতু উভয়ের ক্ষেত্রে 0 হয়েছে, সুতরাং এই দুইটি উৎপাদক এই বহুপদীর উৎপাদক, এভাবে লিখতে হবে। যেহেতু পি অফ -1 সমান 0 এবং পি অফ 1 সমান 0, সুতরাং এক্স প্লাস 1 এবং এক্স মাইনাস 1 উভয়ই পি অফ এক্স এর উৎপাদক। শুড লিখে দিতে হবে। এই যেখানে কি আছে দেখাও যে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।